ভিতর থেকে একবারে রসে টইটুম্বুর আর উপর দিয়ে ক্রিস্পি, এমন একটা মজাদার নাস্তা। সে যা খেয়েছে, যে খেয়েছে সে তো জানে এটার স্বাদ, আর যে খায় নাই তাই তার জন্য আজকে আমি রেসিপিটা পুরোই দেখিয়ে দিব। আমার রান্নাঘরে এই তো চলে আসলাম। এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া আর হাফ কাপ ময়দা। তো ময়দার জায়গায় যদি আটা থাকে তাও হবে। এখানে হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ কালো জিরা দিয়ে 2 টেবিল চা চামচ তেল দিয়ে ভালো সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি, যেভাবে পরোটার খামির তৈরি করি আমরা। তো সেখান থেকে আমি ছোট ছোট করে 5টা লেচি কেটে নিয়েছি, মানে 5টা রুটি করে নিব। আমি যে আটা কতটুক পরিমাণে দিলাম বা কিভাবে কি মেজারমেন্টে দিয়েছি, আমি তো মনে করছি যে আমার ভিডিও ক্যামেরা যে কখন অফ হয়েছিল তা কিন্তু খেয়ালই করি নাই। পরে যখন দেখছি তখন দেখি আমার এটা আসেই নাই ফুটেজে। তো যাই হোক, আপনারা বুঝে নেবেন যে এইভাবে আমরা পরোটার খামির তৈরি করি, ঠিক ওইভাবেই করে নেবেন। আর এ তো আমি 5টা সেই লেচি থেকে একটা একটা করে রুটি বানিয়ে নিচ্ছি, একবারে পাতলা, যতটুক পাতলা করতে পারেন ততটাই ভালো। তো এখানে একটা একটা করে 4টা হয়ে গেছে, আর একটা রুটি বানিয়ে নিলে আমার এখানে 5টা হয়ে যাবে। আর প্রতিটা লেয়ারে কিন্তু আমি একটার সাথে আরেকটা যেন না আটকিয়ে যায় এই জন্য কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়েই কিন্তু রুটিটা বেলার চেষ্টা করবেন, এতে করে আরও বেশি ক্রিস্পি হবে আর খেতেও মজাদার হবে। এই তো এক এক করে আমি এখন একটা করে রুটি নিচ্ছি, আর রুটির গায়ে এক চামচ করে ঘি এরকম করে মাখিয়ে নিচ্ছি একবারে পুরাটা রুটি জুড়ে। তার উপরে দিয়ে দিব কর্নফ্লাওয়ারের ছিটা, তাহলে কি হবে, প্রতিটা লেয়ার কিন্তু বোঝা যাবে, যেটা খেতে এবং দেখতে দুটোই সুস্বাদু হবে, সুন্দর হবে। তো এই তো কর্নফ্লাওয়ার একটু ছিটিয়ে দিলাম। এটার উপর আমি আরও একটা রুটি এভাবে সাজিয়ে দিব। এইভাবে যে 5টা রুটি তৈরি করে নিয়েছি, 5টা রুটি পরপর আমি একবারে গুছিয়ে নিব। তবে প্রতিটা রুটির লেয়ারেই কিন্তু আমি 1 চা চামচ করে ঘি সুন্দর করে মাখিয়ে তার উপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব। এতে করে কি হবে সেটা তো বুঝতেই পারছেন, লেয়ারগুলো খুব সুন্দর স্পষ্ট হবে আর খেতেও একবারে মুচমুচে হবে, খুবই মজাদার হবে। যেহেতু চালের গুঁড়া আছে তাই আমি কিন্তু এই ডোটা তৈরি করার সময় ঈষদুষ্ণ পানি দিয়েই তৈরি করে নিয়েছি ডোটা, মানে না ঠান্ডা না গরম, ঈষদুষ্ণ পানি দিয়েই করে নেবেন, এতেই কিন্তু ডোটা খুব সুন্দর হবে। তো এই তো আমি এক এক করে 5টা রুটি কিন্তু সুন্দর করে ঘি এবং কর্নফ্লাওয়ার দিয়ে বসিয়ে নিয়েছি। তবে এটা কিন্তু খুব বিরক্তিকর একটা কাজ, একটা রুটির গায়ে আরেকটা রুটি লেগে যাচ্ছিল। তো এ তো যাই হোক হয়ে গেল শেষ পর্যন্ত। এরপর একবার প্রথম এক সাইড থেকে ধরে এইভাবে পল্টিয়ে নেবেন, যেটা আমি দেখিয়ে দিচ্ছি। 1 ইঞ্চি করে আমি এখানে কেটে নিয়েছি চাকু দিয়ে। তারপরে এটার উপরে আপনারা একটু ট্যাপ ট্যাপও দিয়ে নিতে পারেন। আমি অবশ্য একটু রুটি বানানা বেলুনটা দিয়ে আলতো হাতে একটু করে চাপ দিয়ে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন ভিতরে যতগুলো লেয়ার আছে সবগুলো একটা একটা করে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আর এই নাস্তাটা তৈরি করা খুবই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত।
আর এটা দেখতেও কিন্তু খুব সুন্দর, দেখেছেন? এই তো এখানে কিন্তু খুব বেশি জোরে গায়ের জোর দিয়ে ডলা দিতে যাবেন না, হালকা আলতো হাতেই দিবেন। আমার মানে একটু তাই একটু বেশি চাপ পড়ে গেছে, যার জন্য লেয়ারগুলো কিন্তু আরও স্পষ্ট হতো। যা আমার এই চাপটা বেশি দেওয়ার জন্যই কিন্তু লেয়ারগুলো এতটা স্পষ্ট হয় নাই, তবে খেতে অনেক মজা ছিল। তো আপনারা এই ভুলটা করবেন না, এই জন্যই আমি আপনাদেরকে বারবার বলছি যে যদি রুটি বেলানা বেলনটা দিয়ে চাপ দিয়ে নেন তাহলে আলতো হাতে দিয়ে নেবেন। তো যাই হোক, এই তো আমি একটু ভেজে নিচ্ছি। তেলটা খুব একটা গরম করে ছাড়বেন না, তেল দেওয়ার জাস্ট 2-1 মিনিট পরেই ছেড়ে দিবেন। আর খুব একটা পাওয়ার বাড়িয়ে দিবেন না, তাপ মিডিয়াম টু লো রাখবেন। আর এই তো দুই পাশে গোল্ডেন ব্রাউন হয়ে গেলে নামিয়ে নেবেন। আর আলতো হাতে খুব সুন্দর করে ক্রিস্পি করে ভেজে নেবেন। বেশি হিট দিলে হয় কি ভিতরে পুড়ে যায়, উপরে পুড়ে যায়, ভিতরটা কাঁচা থাকে। আর এটা রস ঢুকলেও কিন্তু অতটা ভালো লাগে না এবং মুচমুচেও হয় না, দেখা যায় যে ম্যাশ ম্যাশ করে, আর চিপ দিলে একবারে নেতিয়ে যায়। তো এই তো আমি মোটামুটি ক্রিস্পি করে মানে ভেজে নিয়েছি। এই নাস্তাটা কিন্তু এইভাবেও খাওয়া যায়, একটু নোনতা নোনতা নিমকির মতো ভালোই লাগে। তো আমি 1 কাপ পরিমাণে চিনি দিয়ে এখানে শিরা তৈরি করে নিয়েছিলাম। শিরাটা খুব একটা ঘনও হবে না, আবার খুব হালকাও হবে না, 2 তারের শিরা হবে। তো সেখানে আমি গরম গরম এই নাস্তাগুলো ভেজে দিয়ে দিচ্ছি এই রসের ভিতর। রস থেকে জাস্ট 2 থেকে 1 মিনিট একটু ডুবিয়ে রেখে তারপরে আর এক চার ভেজে তারপর আবার ওটা তুলে নিচ্ছি প্লেটে, আর আবার নতুনটা ভেজে রসের মধ্যে ছেড়ে দিচ্ছি। একটা ভেঙে দেখালাম, এত মুচমুচে হয়েছে কি বলবো। এই তো সব শেষ, সবগুলো আমি এখানে সব সহ 1.5 কাপ আটারই কিন্তু নাস্তাটা তৈরি করে নিয়েছি। আর নাস্তা নাস্তা বলছি বারবার, আসলে কিন্তু এটা খাজা। দেখেছেন রসে ভরা একেবারে মানে মুচমুচে খাজা। এরকম গরম গরম খেতে একরকম স্বাদ লাগে, আর এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে খেতেও কিন্তু দুর্দান্ত। আপনাদের কার কার পছন্দ এই খাজা নাস্তাটা? আর এমনটা ভাবছিলেন কে কে যে এই নাস্তাটা তৈরি করতে পারলে মন ভরে বানিয়ে খেতাম? তো আজকে সেই রেসিপিটা দেখিয়ে দিলাম, কতটা সহজ বুঝতেই পারছেন। তো এবার আপনাদের পালা, ভেজে খেয়ে দেখেন কেমন লেগেছে। হোটেলের থেকে কোনো অংশে কম না, বরং আরও সুস্বাদু। খুবই সহজ ভেজাল মুক্ত একটা নাস্তা তৈরি করলে আমরা একবারে মন ভরে খেতে পারি। মাঝে মাঝে মিষ্টি খেতে ইচ্ছে করে, মাঝে মাঝে টক খেতে ইচ্ছে করে। তো আজকের বিকালে আমার খুব ইচ্ছে করছিল এমন মিষ্টি একটা নাস্তা, এটা মাঝে মাঝেই আমি তৈরি করি, আমার বাচ্চারা খুব পছন্দ করে, এত মজার একটা নাস্তা। তো বিকালে হয়ে যাক। কেমন লেগেছে নাস্তাটা অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। কে কোথা থেকে দেখছেন একটু জানাইলে আমি অন্তত ধন্যবাদ দেওয়ার সুযোগটা পেতাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।